বিষয়টা হচ্ছে, জীবনের প্রথম পরীক্ষা হচ্ছে বোর্ডের পরীক্ষা, সেটা হচ্ছে মাধ্যমিক। কারণ আমরাও একটা সময় মাধ্যমিক পরীক্ষা দিয়েছি যখন, তখন আমরা বুঝি আমাদের মানসিক অবস্থা কেমন। মূলত গভর্নমেন্টের যে সমস্ত রুলস রয়েছে সেই সমস্ত রুলস মেনেই সিসি ক্যামেরার মধ্যেই এই পরীক্ষাগুলো হচ্ছে। এবং ঘটকপুকুর কুলটি কলোনি রিফিউজি গার্লসের প্রেসিডেন্ট, সেখানকার মেয়েরা এখানে পরীক্ষা দিতে এসছে। সবই ভাঙড় এলাকার মেয়েরাই এবং ভাঙড় গার্লসের মেয়েরা এখানে পরীক্ষা দিতে এসছে চণ্ডীপুর রাংসারা স্কুলের। এবং প্রতিটা সেন্টারে আমি একটু গিয়ে গার্জেনদের সঙ্গে মূলত দেখা করা। নিশ্চিতভাবে আমার ভাঙড়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা, ভাই বোনেরা যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য শুভেচ্ছা শুভকামনা রইল। তারা যেন জীবনের প্রথম পরীক্ষায় খুব ভালোভাবে উত্তীর্ণ হয়ে এবং পরবর্তীতে জীবনের লক্ষ্যে তারা পৌঁছায়, এটাই আমি কামনা করি। Thank you. যেমন এবারে হাই মাদ্রাসাতেও আলিম এবং ফাজিলের পরীক্ষা আজই শুরু হয়েছে। যে ফাজিল হচ্ছে উচ্চ মাধ্যমিক সমতুল এবং মাধ্যমিক সমতুল হচ্ছে আলিম, সেটারও পরীক্ষা চলছে ভাঙড়ের হাই মাদ্রাসায়, এই হাই মাদ্রাসা, সেখানকার আমি সেক্রেটারি। তো আমিও সেখানে নির্বিঘ্নে শান্তিতে পরীক্ষা হচ্ছে। ওখানে দুশো ছেষট্টি জনের মতো এবারে সাতুলিয়াদের সেন্টার সেখানে পড়েছে।